নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Pallabi Bastralaya. আজকে আপনাদের ডিমান্ডে একদম হাজারের নিচেও একটা বালুচরি নিয়ে চলে এসেছি, একদম প্রিমিয়াম কন্ট্রাস্টের মধ্যে মিনা করা বালুচরি। তো আজকের কালেকশন আমি দেখাবো, 6টা কালার অপশন থাকবে, ঠিক আছে। আপনার হয়তো এই দুটো কালারকে সেম হয়তো ক্যামেরায় দেখতে লাগছে, ঠিক আছে, কিন্তু একটা আমি মেনশন করি, একটা হচ্ছে আপনার রানির সঙ্গে সি গ্রিন, যেটা একটু লাইট রানি পিচ কালারের দিকে হবে, আর একটা হচ্ছে একদম ডিপ রানির সঙ্গে তুতে, ঠিক আছে। তো দুটো কম্বিনেশন আলাদা আছে, আপনি মেনশন করে দেবেন অর্ডার করার সময় যে কোন কালারটা আপনার চাই, ঠিক আছে। তো ফার্স্ট কালার যাচ্ছে এটা ডিপ রানির সঙ্গে তুতে, খুবই দারুণ কোয়ালিটি থাকবে, ঠিক আছে, একদম খুব কোয়ালিটির দিক দিয়ে খুবই ভালো থাকবে, কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি একটা শাড়ি। তো এই যাচ্ছে ফুল লুক, একদম স্বর্ণচুরির মধ্যে, দাম যাচ্ছে অনলি অ্যান্ড অনলি হাজারেরও নিচে থাকবে, আমি একটু পরে বলছি দাম, ঠিক আছে। তো দেখুন এটা ফার্স্ট কালার হচ্ছে এটা, সেকেন্ড কালার দেখাই আমি ইয়েলোর সঙ্গে রেড, ঠিক আছে। যার যে কালার পছন্দ হচ্ছে যার স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিন। বুকিং প্রসেস খুবই ইজি, আমাদের স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, আমরা ওইখান থেকে পেমেন্ট লিঙ্ক পাঠাবো। আগে অ্যাভেলেবেল আছে নাকি আমরা প্রথমে কনফার্ম করবো, তারপর পেমেন্ট লিঙ্ক পাঠাবো, আমরা জাস্ট পেমেন্ট করে অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, ওকে। তো এই শাড়িটার দাম যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 999 টাকা, কেমন? তো স্বর্ণচুরি একদম হাজারের মধ্যে আপনার স্বর্ণচুরি খুঁজছিলেন, একদম ভালো কোয়ালিটির মধ্যে, কোয়ালিটির জন্য কোনো ইস্যু হবে না, কোয়ালিটি একদম সফট থাকবে, ঠিক আছে। এই যাবে আঁচল পোর্শন রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে। আমি প্রত্যেকটা আর খুলছি না, একটা পুরো খুলে দেখিয়ে দিয়েছি, তো প্রত্যেকটা আর খুলছি না প্রত্যেকটা শাড়ি, ঠিক আছে। আর ব্লাউজ পিসটা একবার দেখিয়ে দিই, এই যাচ্ছে এর ব্লাউজ পিস। দেখুন ব্লাউজ পিসটাও কতটা সুন্দর, মানে বুঝতে পারছেন, এই যাবে পাড় দেওয়া, আর এটা পুরো সুতোর কাজ করা থাকবে, আর ডুয়েল টোনের মধ্যে ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে। তো এই যাচ্ছে হলুদ অ্যান্ড রেড এর মধ্যে, খুবই দারুণ কোয়ালিটি, ঠিক আছে। আর আপনাদের আমাদের কালেকশন যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, ঠিক আছে, যাতে একশো এক কালেকশন আপনারা খুবই ইজিলি পেয়ে যান, ঠিক আছে। তো এই যাচ্ছে এর তুতে কালার, ঠিক আছে, এটা হচ্ছে তুতে কালারের সঙ্গে রেড বর্ডার, ফুল কাজ করা ফুল বডিতে। এই যাচ্ছে আঁচল, এই যাচ্ছে আঁচল পোর্শন, রেড এর উপরে পুরো একদম মিনে করা স্বর্ণচুরি প্যাটার্নের, যেটা আমাদের রাজা রানীর পুরো প্যাটার্ন থাকে সেই প্যাটার্নের একদম কাজ করা রয়েছে, ঠিক আছে। আর এই যাবে ব্লাউজের পিস, ওকে, এই যাবে ব্লাউজ পিস। তো আপনারা দেখুন যে কালারটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। দাম যাচ্ছে অনলি 999, ঠিক আছে। তো আর যারা আমাদের দোকানে এসে নিতে চাইছেন তাদের জন্য আরেকবার দোকানের অ্যাড্রেস বলে দিই। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে সীতারামপুরের জাস্ট পরের স্টপেজ হচ্ছে আসানসোলের জাস্ট পরের স্টপেজ Sitarampur. সীতারামপুরের স্টেশনে নেমে টোটোতে 5 মিনিট, জাস্ট বলবেন পল্লবী বস্ত্রালয়ে যাবো, আপনাদের পৌঁছে দেবে। আর যদি নিয়ামতপুরে নামেন, যদি বাসে আসেন তাহলে আসানসোলের পরে আসবে নিয়ামতপুর, নিয়ামতপুরে নেমেও আপনি বলবেন পল্লবী বস্ত্রালয়, টোটোতে করে 5 মিনিট আপনাকে পৌঁছে দেবে, ঠিক আছে।
তো আর যারা আরো যদি কিছু ডিটেলিং এর অ্যাড্রেস জানতে চান, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিতে পারেন। আর বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। এই কালারটা যাচ্ছে দুধে আলতা কালার, যেটা ক্যামেরায় রানি লাগছে। আর এটা হচ্ছে সি গ্রিন কালারের, এটা তুতে নয়, একদমই তুতে নয়, এটা sea green colour. Sea green কালারের আঁচল যাবে আর বডিটা যাবে পুরো দুধে আলতা কালার টাইপের রানি, ঠিক আছে, একটু ডিপ দুধে আলতা টাইপের। আর পুরো বডি, আর ফুল বডি কাজ থাকবে, হ্যাঁ, আমাদের কোনো গ্যাপিং পাবেন না, গোটা গায়ে ফুল বডি কাজ পাবেন। আর এটা যাবে এর ব্লাউজের পিস, এটা যাবে এর ব্লাউজের piece. Okay, sea green colour, তো ব্লাউজ পিসটাও খুবই সুন্দর থাকবে। আপনার যে যেটা পছন্দ হচ্ছে যে স্ক্রিনশট নিন। আমি এই ভিডিওটা বেশি বড় করবো না, কেন তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। এই কালেকশনটা আপনাদের প্রচন্ড ডিমান্ড থাকে বলে আমি এই কালেকশনটা দেখালাম, ঠিক আছে। অনলি 999 টাকায় পাচ্ছেন, মাত্র 999 টাকা। কোয়ালিটি খুবই ইস্যু। আর একটা কালার যাবে নেভি ব্লুর সাথে রানি, ঠিক আছে। এর সঙ্গে একটু আঁচলটা দেখিয়ে দিই। এই যাচ্ছে আঁচল পোর্শন, ঠিক আছে। আর এই যাচ্ছে ব্লাউজ পিস, এই যাচ্ছে ব্লাউজ পিস। কাপড়টা খুবই সফট যাবে, খুবই বডি হ্যাগিং, কোয়ালিটি খুবই ফাইন কোয়ালিটির মধ্যে থাকবে, একদম নিখুঁত কাজ করা থাকবে, একদম কোনো রকম সেই কোয়ালিটির ইস্যু হবে না। জাস্ট আপনারা আমার কথা শুনে এটা বুক করে নিতে পারেন, ঠিক আছে। কারণ গিফট পারপাসেও তো পুজোর সময় প্রচুর গিফট লাগে, তো আপনি সেই পারপাসেও এগুলো নিতে পারবেন, মাত্র হাজারের মধ্যে আপনার রেঞ্জ, ঠিক আছে। তো এই যাচ্ছে বটল গ্রিন কালার, কালারটা খুবই অসাধারণ কালার। সঙ্গে যাচ্ছে এই যাচ্ছে এর আঁচল, এই যাচ্ছে আঁচল পোর্শন, ঠিক আছে। তো রেড কালারে আসবে আঁচল, বডি আসবে বটল গ্রিন কালার, পাড় যাবে ফুল একদম কাজ করা, ঠিক আছে। আর ব্লাউজের পিসটাও দেখিয়ে দিই একটু, এই যাবে ব্লাউজের পিস, এই দেখুন, ঠিক আছে। একদম soft quality body hugging sari হবে, ঠিক আছে। তো আপনারা এইরকমই বিভিন্ন রকম কালেকশন দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আমাদের পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন, যাতে এরকম একশো এক কালেকশন, বাজেট ফ্রেন্ডলি কালেকশন আপনারা পেতে পারেন। তো এই রইলো আজকের কালেকশন। আবার দেখা হবে নতুন কালেকশন পৈঠানি নিয়ে, যেটা এই বছর খুবই লেটেস্ট আইটেম থাকবে পৈঠানি। সে বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে পৈঠানি পাবেন আর বিভিন্ন রকম কালার। তো পৈঠানি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফার্স্ট ফলো করে রাখুন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।